কেডা ফোন করছিল? ব্যাটারি লেগা বেচ চলেছে? হ্যাঁ,
এম্পিয়ার কম, ষোলো এম্পিয়ার, আঠারো না, আমারটা বারো এম্পিয়ার, তো আঠারো এম্পিয়ার হলে আবার ভালো।
ও তো তো এটা তো আমাদের আছে। কত
আমি বেঁচে রেখে তাই
কইতে কইতে বেচ চলেছে? আমার ফোন হচ্ছে না নেটের উপর।
হ্যাঁ না, আরেকজন না, বেঁচে
হ্যাঁ ভালো। আচ্ছা, বউটা বললো ওর কি ভুলে গেছে? ও তো বললাম না না, আমি আবার বললাম, আমি আবার বললাম না তুমি দিয়ে ওই প্যান একটা নিছো?
হ্যাঁ, এরকম দিতে নেই, ঘরে নিয়ে
বলছে হ্যাঁ।
আমি নিয়েছি দুইটা ফ্যান আর সুইটারটা নিয়েছি না, সুইটারটা
হ্যাঁ, তোমার তো কইই নিছে, তুমি আমাকে কইলে না, তোমার আবার কইলো যে দুটো ফ্যান নিচ্ছে, ইয়ে নিচ্ছে, কয়ে নিচ্ছে, তোমার জ্বর নিচ্ছে, আনানোর সময় ওটা আনে।
হ্যাঁ হ্যাঁ দুইটা ফ্যান নিয়েছে, হ্যাঁ, আর সুইটার সুইটার তিনটা মাল গেছে। তারপরে তো প্যাডেল লেগে হাফ প্যান্ট নিয়েছে, আর যে গেঞ্জি মানে যে নিয়েছে প্রথম তিনটা মাল নিয়েছে।
হুম হুম কথা বলছে ইয়ে করো, হ্যাঁ
তারপরে যে ওনার লেখাটা যে গেঞ্জি নিয়েছে ওটার লেগে, আর যে ওটার স্বামীর লেগে একটা হাফ প্যান্ট নিয়েছে।
হুম হ্যাঁ, তখন কইছে দুটো প্যান আর চুড়িদারটা নিয়ে।
গিয়ে পরে গেছে, যাওয়ার পরে তারপর আবার আইসে, তখন মাল নিয়ে এসে একটা প্যান্ট আনি,
হুম
তখন আবার দুটো সুবিধা ফেরত দিয়ে বুঝলে যাই না
হ্যাঁ, চুড়িদার। হুম না বলবো, তুমি বলেছো তাই আমি মাল এনেছি। আর হুম
এইখানে দেখিনি, মানে যে মুসলিম পাড়া আছে না, ওখানে মাল দেওয়ার পরে ওখানে পেয়েছে, তখন আমি দেখি মাল নেই।
বলবো চেয়েছে, তখন আমি তখন তো হয়তো তোমার, আমি তখন ভেবেছি যে তোমার মনে নেই।
তখন তোমার দাদা কিন্তু, হ্যাঁ তোমার দাদা কিন্তু তোমাদের সামনেই বলেছিল, তখন তুমিও বললো না কিছু,
হুম না, তুমি ওর সামনে বলোনি, তুমি বললে
তো তোমার দাদা বলেছিল, তখন আমি বললাম না না যে এক
হ্যাঁ হ্যাঁ তুমি বলেছিলে, তখন আমি বলছি হ্যাঁ
তখন আমি বললাম তোমার দাদা বলেছিল, তখন আমি বললাম না না, তারপর মাল ওখানে কিন্তু আমি পেয়েছি, তখন
হ্যাঁ, মাল খুঁজে আর পাচ্ছি না, তখন মনে হচ্ছে যে হ্যাঁ তোমারও ভুল হতে পারে। নমস্কার, শুভরাত্রি। যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই।
এই জন্য মাল ঘরে টোয়া নেই, মানে নিতে নেই।
যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ঝটপট চলে আসো আমার পরিবারে। হাই হ্যালো বলো, কেমন আছো? তোমাদেরকে আমার পরিবারে স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ। তোমার নাম্বারটা পাওয়া যাবে কেন গো?
মাল ঘরে দেওয়া। এবার তো কোনো ঘরে নেবো না, আগে মাল গেলে সব
সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। আর আমার পরিবারে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন, আর যারা গুরুজনরা আছেন আমার অনেক অনেক প্রণাম নেবেন। আর প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেবেন। তোমার সাথে দয়া করে বাজে কথা একদম বলবে না, ঠিক আছে? ইয়ার কি করতে বসিনি, ভালো লাগলে আসবে, না ভালো লাগলে চলে যাবে, কোনো দুঃখ নেই। আর প্লিজ দয়া করে কমেন্ট ডিলিট করবে না, তাহলে তোমাদের চ্যানেল থাকলে ক্ষতি হবে, আমারও চ্যানেলের ক্ষতি হবে, ঠিক আছে? তো কমেন্ট ডিলিট করবে না, যা কমেন্ট করবে বুঝে শুনে কমেন্ট করবে। কিসের দই? প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেন। সারাদিনে এই আসলাম বাড়ি, সারাদিনে বলতে আজকে প্রচুর রৌদ্রের কারণে গেছি আমরা বিকালবেলা, কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো না, ষষ্ঠী আর ইয়ে গেছে বুঝতেই পারেন। তো বেকার ঘুরে আসলাম বাড়িতে, এসে মাল গুছিয়ে আমি হাত পা ধুয়ে গা ধুয়ে বসলাম। আর আপনাদের দাদাভাই মাল মানে গাড়ি গুছাচ্ছে, গাড়ি গুছানো শেষ হয়নি। আর আমার মাথাতে জল অনেক গড়াচ্ছে, পুরো মাথা ভিজাইনি, এতটুকু অবধি জল দিয়েছি। যারা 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 আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা, আমার ভালোবাসা নেবে। ঝটপট চলে আসো আমার পরিবারে, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আরে হাড়ি পুকুরে ওই যার ফুচকা বানানো ওই মতন ভালো বানায় না, দেখো প্রচুর ভিড়।
খাইতে
এই ছেলেটার বলছি না শীতকালে যে তোমার না খামো, গরমকালে আর তো একদিনও যাই না।
না, তাদের খেয়ে উঠতে হবে সকালবেলা উঠতে পাঁচটার সময় উঠতে দাম লাগবে।
কালকে যাবে তো?
তাহলে মাল দেবো না, তুমি একলা পারবো নাকি?
ভোরবেলা যাবো।
বস্তা
অল্প মালান নয় হাজার টেনিছি, নয় হাজার একশো দেড়শো টাকা।
কাপড় আনতে পারে আর নাই আর অন্য
বাটি কানা বাটি গুছ দেবো, উন্নার কাপড়টা লাগবেই, আর বাচ্চাদের জামা কাপড় লাগবে,
আর আর ইয়ে কি জানি কয়, আর বলেছি নাইটি
নাইটি, উন্না, কাপড়, বাচ্চাদের জামা, হাফ প্যান্ট আর লাগবে,
হাফ প্যান্ট লাগবে করা বড়দের আছে, গেঞ্জি লাগবে তো গোলগোলা কম দামে একশো টাকা মিলে বিক্রি করি।
এম সাইজ। ও বাবা, গাড়ি তুলো, এটাই ভালো হবে জানো।
না, যাওয়ার সময় বাথরুম আমার তারপর হাওড়া
যাই বইয়ে থাকো, ভোরবেলা উঠতে আবার ট্রেন
না, বাইক থেকে ছটার সময় হচ্ছে গাড়ি তাই তো, আর সাতটায় গাড়ি আছে, এখন সাতটা গাড়ি ছটা গাড়ি তো বাইক থেকে এখান থেকে বাইরে
হুম হুম হুম
পাঁচশো বাইরে বাসে ঘুরে যাবে।
বাসে গেলে মনে আসে দুশো আশি করে টাকা নিব।
দুশো আশি একশো আশি করে
কত তাহলে কম দুইজনের ভাড়া দিব বাসে কইতে। তাহলে বাচ্চা আবার আগে কাটতে হইব, লোকালে এলে তোমার কষ্ট ইয়া করতে হইতো না। সরস্বতী গেছে, সরস্বতী গেছে লোকালে তুমি লগে লগে রাখতে পারবা।
যাই লোক
হ্যাঁ, আর মানে লোকাল ট্রেনে উঠে যাবো, আর বাস হইলে তো তোমার আগের থেকে কাটতে রাখতে হইব।
আমার ট্রেনে করে
যাওয়ানোর সময় লোকাল ট্রেনে যাবো। রাত্রেবেলা থাকবো তা কি আছে, পিঙ্কি গেছে রাত্রেবেলা কত মানুষ, এটা তো ঠিক আছে, শিয়াল তো দেখছি না প্রচুর মানুষ।
তিন মনে আরে তো আরো তোমরা বুঝো না, বাসে গেলে আমি পাঁচটার সময় বেরাবো, ছটার সময় ছটার সময় বাড়ি লয়ে যাবো।
কোন
বাইক থেকে সাতটা বাস যেতে, সাতটা বাস গেলে সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটার মধ্যে পৌঁছে দিবে, দীঘা বারোটার মধ্যে পৌঁছে দেবে।
তাহলে আমি বারোটার বাসে,
আর ছটা বাস গেলে দশটার মধ্যে পৌঁছে দেবে।
তাহলে ছটার বাসে যাইব,
ছটা বাজে চার ঘন্টা লাগে নাকি পাঁচ ঘন্টা, সাতটা আটটা নটা দশটা এগারোটার মধ্যে পৌঁছে দেবে।
তাহলে ছয়টার বাসে যাবো।
ছটা বাজে গেলে তাহলে আমি বাড়িতে পারতাম চারটের সময় টিকিট কাটতে পারবো, না হলে আগে থেকে টিকিট কাটতে হবে।
তাহলে আমরা কতলা লাগে দেখি, আমরা কতলা টাকা লাগে, দুইশো দুশো চারশো আটশো টাকা আমাদের গাড়ি ভাড়াই লাগবে।
দুইশো টাকা ধরো, আটশো টাকা থেকে একশো টাকা বাদ দাও, পাঁচশো টাকা লাগবে। আর টোটো দেবো দুশো টাকা ভাড়া।
টোটো এমনি যাওয়া যায়, বিকালবেলা হাবড়া যাবো দুশো টাকা যাবো কি করতে।
বিকালবেলা তোমার থেকে বা ভোর অটো অটো করে করে দেবো, তারা চাকরি আশি টাকা দেবো।
হ্যাঁ, এটা অটো অটো তাহলে দিক দিয়ে ভাড়া লাগবে না মানে।
হ্যাঁ,
হ্যাঁ, খিদা লাগছে, তাড়াতাড়ি আয়ো।
আমরা একদিন আগে দেখে টিকিট কেটে বলতো
তাহলে কালকে যাই যে গেলে হইব।
কালকে টিকিট করবো না, কালকে দেখে তো আমার কাম অটো করে নিয়ে যাবো আর আমরা যাবো
ট্রেনে, লোকাল ট্রেনে সবচেয়ে ভালো হতো, ভাড়া লাগবে নাহলে।
ওখান থেকে এন থেকে না হাওড়া থেকে
বোঝা নাই, এখান থেকে লোকাল ট্রেনে যাবো হাওড়া অব্দি।
না শিয়ালদা মিষ্টি আবার এন থেকে পনেরো টাকা ভাড়া নেবে।
হ,
আর অটো টোটো করে যাওয়া লাগবো, টোটো করে তোমার দিতে টোটো দেড়শো টাকা দুশো টাকা ভাড়া। কারণ মানুষ যদি রাত দুটার সময় যাবে, ফার্স্টের দিনটা দুটার সময় যাওয়া লাগবো, দুশো টাকা ভাড়া নেবে। দুশো টাকা নিত না, তিনশো টাকা চাই আড়াইশো টাকা ভাড়া নেবো, ধরো আড়াইশো টাকা ভাড়া নেবো, এত রাত করে দুশো টাকা দিতে আর ভাড়া নেবো, ঠিক আছে? ঠিক লাগে। এবার হাওড়ায় দিয়া তোমার তাহলে রাত তখন নামবো, ঠিক আছে? তখন ঘুম আর হতো না, আর এটা তোমার ঘুম হলো বুঝলা, এটা ঘুম আর হাফ আমার সঙ্গে দেখা করে আমার এটা ঘুম তোমার ভাড়া একটু বেশি লাগবে। আমাদের আসলে একটা আর ট্রেনের ভাড়া নব্বই টাকা টাকা দুটা
আর এদিকে হাফ ভাড়া হইতো না বাচ্চারা
ভাড়া নিতে না কার কোন কেটে নিব কি
বাসে।
আমরা জিজ্ঞাসা করতে পারো টিকিট টিকিট
হ্যাঁ, যে বাচ্চারা আর কি ভাড়া লাগে।
মানে আট বছর উঠতে আট বছর করে
হ্যাঁ, ওটা তো আর কোনো আধার কার্ড লাগে না, কইতে হবে আট বছর বয়স।
তুই নিতে আমার সময় ট্রেনে করে একদিন এটা আমি এটা মাথায় খেলাই এখান থেকে যদি আমরা ছটার সময় বাড়াই সাতটা বাজবে সাতটা বারোটা কোথায় না
খিদা লাগছে,
হুম
খিদা লাগছে।
বারোটার সময় দিতাম না, এটাই করতে হবে। আমার সময় সেটা করে
খিদা লাগছে গো,
ওই জীবন থেকে এক একজনের ভাড়া ভাড়া তুলতে হবে,
প্রচুর খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে, তাড়াতাড়ি আসো।
বুঝলেন? ওই জীবন থেকে এক একজনের ভাড়া ভাড়া তুলতে হবে।
পয়সা লাগে, পয়সা হলে যা কেমন তোর কোনো অসুবিধা নেই। লটারি কাটলে যদি লটারি বাদ দাও, যাইলাম হলে যে একদিন হোক দুদিন আনন্দ করে আইলাম হলে।
কলমটা রেখে দিয়েছো, মনে হয় ভেঙে দেবে না। আম্মা কাটা আমাদের রুটি দিয়েছো না, এই ডিম দুধ মোলা তুমি ডিম বাবু তো এখন ঘুমানো হতো না তো
তাহলে তুমি তো আমার লাগা যায় ঘুমাও গা। হ্যাঁ না ঘুমাইছে ঘুমাও। চুল আমার সব পাইকা দিতেছে গো, তাহলে কিন্তু মাথাটা চুলকা এত বায়ু চড়ার থেকে চুলগুলি পেকে যাচ্ছে, চুল চলেও যাচ্ছে পেকেও যাচ্ছে বিশাল। এই তোমার দুইশো টাকা দিছি
তোমার লাগবে না।
না, দিয়ে রাখছি।
আরে তোমার মাল না
আরে সেটা আলাদা, তো তুমি তো বিকালে এক দেড়শো টাকা আসলো, তোমার কি ইয়া সেই জ্ঞান আছে তোমার? তোমার লয়ে যে আমি কি জ্বালাতেছি আমার টাইম দিতে পারবো। হ্যাঁ দিনের টিয়া দিব, আমি যে চারশো টাকা দিলাম কবে?
দিয়েছি, মানে ভাড়া কাটছি আপনি
কত একশো?
পঁচিশটা তো খাইলাম, হুম আজ করতে পেলাম না পঁচিশটা মালেই ভাড়া বেশি করে। এরকমই করতে হবে। বিকালবেলা বাইরে মজুর করতে হবে, একটা পর্যন্ত একটা পর্যন্ত ভাড়া কেটে সকালবেলা যাবো যা যা বললো
ও সেদিকে গেলে তার কটার সময় যাইতে হবে?
কোন এটা এটা সকালবেলা বেরোতে, এটা রাস্তাটা, হ্যাঁ এটা দূরের রাস্তা না, এটা তো কাছে, এটা তো কাছে, এটা আপনার
ও এটা সকালবেলা না, এটা বারোটার সময় বাইরে সব সময়। এটা বারোটার সময়, এটা বারোটার সময় বাইরে, এটা বারোটার সময় বাইরে যাইব, কিন্তু হিটার সময় লাগে কম, এটা সময় লাগে বেশি। আগে বারোটার সময় যেতাম না। না চলো খাওয়ান দেখি তা লাগছে। দিয়ে রাখছি তোমার টিয়া,
না
সে আমার টিয়া।
আরে তো তোমার দাদা বারবারই কালকে বলছে যে প্যান নিয়েছে, ওর সামনে বোর্ডের ডাক দিল।
হ্যাঁ, বলে দেয়।
না না, বলবো তোমার সামনে বলেছিল,
হ্যাঁ,
কিন্তু আমি যখন তুমি বলে নিয়েছো, কিন্তু তোমার লক্ষ্য মানে খেয়াল নাই ঘরে।
তিনটা মাল তিনটা তারপরে তবে নিবে আর মাল নিবে। তাহলে তুমি তো কি দুইটা দুইটা আছে তো প্যানটাই সেটা তো একটু মনে বুঝলো তো তবে কি মাল আগে যেটা যেটা করে না তারপরে সেটা করে না কোনটা কি মাল বুঝলি তো।
হুম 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 হুম। না, ও দেখতে তো ঘরে পইরা দেখে ওরা। আমি খেতো বুঝতে।
তারপরে আবার দেখতে করুন তো মেয়ের ভালো যাবে লোকজন কমলে ওই মাল করে দিতে পারবে।
উফ।
কইবা একটা প্যান বেশি গেছে এমনি বলে।
হুম
তো তোমার মনে হচ্ছে খেয়াল নেই, ঠিক আছে?
হুম হুম
আমাদের মনে করো যে তোমাদের যে মাল পাল পারবো নতুন বার হয়েছে, ওখানে এই প্যান দিয়েছে, এই প্যানটা দেখছি না, তো এই প্যানটা তখন তখনই মনে করছে তাহলে মানে তুমি তো প্যান নিয়েছো না, তোমার ওখানে মানে তুমি নিয়ে নিয়ে হুম হ্যাঁ, তো তোমার এখানে গেছে প্যানটা তুমি নিয়েছো, তোমার আর খেয়াল নেই আনতে, তুমি এই প্যানটা বাদ দিয়ে ওগুলো নিয়ে এসছো, আর তোমার দাদা তুমি দেখেছে বলেছে আমার।
হুম হুম তখন তুমি বলেছো দুটো পেন, তোমার দাদা বারবার বলেছে, কিন্তু আমি বলেছি। হুম হুম।
তখন আমি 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 বলছি না না একটাই গেছি, ওখানে যে যদি না বলতো তাহলে তো মানে বুঝতাম না, না না নাহলে বাড়িতে বুঝতাম।
নাহলে তো আমি ব্যাগ এইভাবে নিয়ে রাখ বলতাম, ব্যাগ নিয়ে রাখলাম না, আমি আর বলতেই পারলাম নাহলে জানলাম নাহলে যে বাড়িতে আবার তখন মাল গুছাইলো তখন।
হ্যাঁ হ্যাঁ, মাল তো বুঝতে তখন আবার ধরা পড়ে, এমনি বুঝতে হয় বাড়িতে ধরা পড়বে, না কেউ যদি প্যান নেয় তাহলে ধরা পড়বে, এমনি বুঝতে তো বাড়িতে যেমন
হুম। হ্যাঁ, যে কেউ নিলে তখন তো ব্যাগ আমরা দেখি।
ধরা পড়ে বোঝা যায়, আর না হলে বাড়ি যেতে হ্যাঁ, মালটা তো গুনে আনি।
হ্যাঁ, যে মাল আমরা তো মালটা গণ্যা আনি।
হ্যাঁ, তারপরে যেমন সবাই কি মাল বেচা হয় না হয়, কটা মাল বিক্রি সব বোঝা যায়, গুনে আনি আমরা বাড়ির থেকে, আর বাড়ি যাবো গুনি বুঝলে তো, এমনি বুঝতে হয় করবে তখন কি হ্যাঁ হ্যাঁ তো আমারই খেয়াল নেই। তো তোমার দাদা কিন্তু বলেছে
না না না।
তাহলে আষাঢ় মাসে যাবো,
হুম।
আষাঢ় মাসে যাবো, বাসে করে যাবো, আমি ট্রেনে যাবো। এখন সব বিরাট সিজন, আষাঢ় শ্রাবণ, একদম ভাদ্র মাস পর্যন্ত সিজন।
তাহলে ওই শফিকুলের লোক কথা বলছো?
হুম হ্যাঁ, শিবুলের কথা বললাম। আমি আবার চিন্তা ভাবনা করলাম, ট্রেনে করে গেলে খরচা কম হলো। আমি বাসের হিসাব করলাম, আমরা চারজন তিন হাজার মানে আড়াইশো টাকা আসা যাওয়া দিয়ে, আর ইয়ে দিয়ে ইয়ে দিয়ে ঘর ভাড়া দিয়ে খাওয়া ভাড়া,
কত?
যাওয়া আসা ষোলোশো, ঘর ভাড়া তো ছয়শো করে দিচ্ছি, বারোশো দুই দিন, তাহলে কত? ষোলো আর বারো আঠাশশো করে।
বড় বড় সবাই মিলে সব
না কইতেছি আমি সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ তাহলে টাকা আঠাশশো টাকা, আর তিন হাজার টাকা, আর থাকবো তো হুম দুই হাজার টাকা। বাসের হিসাবটা নিজে করলাম, আর থাকবো কত? বাইশশো টাকা। বাইশশো টাকা দুই দিন খাওয়া যাবে। আমি আঙ্গ
ট্রেনে গেলে আরো কম ভাড়া তো মনে হয় লাগবেই না।
হুম এমনিতে করে দাদা কোথায়
যখন
সব কাম নিতে আর দিনের তো নাই। হুম
না
আর ছোটা খামো না, ছোটা খাইতে হবে।
হ্যাঁ পারবা
হ্যাঁ হুম তুমি কি হেরা দেবে কি বাসে যাবো আমার সময় ট্রেনে আসবো।
এতগুলো পিঙ্কি গুলো না সে যাওয়ার যদি অসুবিধা আওয়ার সময় বাসাইতে পারো, যাওয়ার সময় তোমার হাওড়া কত মানুষ থাকে রাত্রেবেলা,
তাই দিয়ে যা শুন বাসে হুম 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 এই রাত বাড়িতে বাড়িতে তোমার জানো কটায়? নটার সময়, আর রাত বারোশো,
আরামসে ঘুমাইতে পারবে রাত্রেবেলা।
আর রাত দুই হাজার। আর বাসে গেলে হয়তো পাঁচটার সময় বাড়ি লয়ে যাবো, ছটার সময় বাড়ি লয়ে যাবো, সাতটায় বাস আছে, লাস্ট সাতটায় সাইনবোর্ডে লেখা আছে। তিনটার থেকে বাস চলে আমরা, তিনটা চারটা ছয়টা সাতটা, তারপরে বাস নেই। একটা বাসে গেলে আট নয় দশ এগারো বারোটা মধ্যে।
মশা কামড়াইতেছে।
মানে রান্নার লোক আছে, রান্নার লোক যেন দিয়ে মাংস রান্না দিয়ে দিবে, সব কিছু তুমি দিয়ে দিবা, একশো টাকা নাকি দেড়শো টাকা নিবে। হ্যাঁ, গ্যাস করে গেছে একটা পয়সা দিবে আর বিক্রি করবে, সব কিছু কিনে দিতে হবে, তেল মশলা যা আছে।
হাঁড়ি করে দিলে লাগতো না, হারাই দিব না।
আমি জানি না,
হ্যাঁ,
এটা জানি না।
দুইটা রুটি একটু একটু খাওয়া, তোমার তো চারটে রুটি।
খাবা? হুম,
বাবারে,
বাবুল দিয়ে তুমি খাবা।
তুমি যাই ঘুমাও গা, তুমি যাই ঘুমাও গা।
হুম, হুম, হুম।
বসে যায় জিনিস নিব বাকি।